Mamata Banerjee চিঠির উত্তর এলওপি দিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জিকে নিয়ে এত কথা বলার কোনো দরকার নেই।
ডিজিটাইজেশনের সার্ভার ডাউন যাচ্ছে।
উনি উনি না ডাউন যাচ্ছে কেন তার উত্তর টেকনিক্যাল লোকরা বলবে। আমরা সেই কারণে বলেছি যে ইলেকশন কমিশন তার নিজস্ব সেট তৈরি করুক, কোথাও লেখা নেই স্টেট গভর্নমেন্ট থেকে কর্মী নিতে হবে। আমরা মিটিং এ স্যাটিসফাইড বলবো না, আমরা অ্যাকশন চাই, we want action.
কি বলেছেন দাদা যে উনি অ্যাকশন নেবেন, যে অভিযোগ ডিএম।
গতকালকে
আমরা লফুল কথা বলেছি, আমরা ওনাদের পাওয়ার কেন এক্সারসাইজ হচ্ছে না বলেছি, ডকুমেন্ট এভিডেন্সের উপরে বলেছি। আমরা এবারে ছাড়বো না, পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জিকে কিচ্ছু বেআইনি কাজ করতে দেব না, দশকর্মা ভান্ডার বানাতে দেব না SIR.
গতকাল
কোথাও কোনো অ্যালিগেশন নেই। এবং বিএলওদের মানসিক চাপ যন্ত্রণা যদি কেউ দিয়ে থাকেন Mamata Banerjee.
যারা
এক, অ্যাডিশনাল রেমুনারেশনের ফাইল আটকে রেখেছেন। দুই, ডাটা এন্ট্রি, যেটা নিয়েই বিএলওরা বারবার বলছে টিভিতে যে ফর্ম দেওয়া জমা নেওয়াটা আমাদের কাছে হেডেক নয়, হেডেকটা হচ্ছে এন্ট্রি। তা এর জন্য তো Mamata Banerjee দায়ী, কারণ তিনি এক হাজার ডাটা এন্ট্রি অপারেটর দেননি, ফাইল ফিনান্সে দু মাস হলো পড়ে আছে, দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু কিন্তু।
এবং আমরা পরিষ্কার বলেছি মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ভোট চুরি করেন না, তার লোকেরা দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে ক্যামেরা বন্ধ রেখেছিলেন। সাত দফাতে প্রত্যেক দফায় চার হাজার করে ক্যামেরা বন্ধ রেখে মৃত ভুয়া ভোটার ভোট দিয়েছেন। সাত দফার সুযোগ নিয়ে মালদায় যে ভোট দিয়েছে, কোচবিহারে সে ভোট দিয়েছে, কোচবিহারে যে ভোট দিয়েছে, কলকাতায় সে ভোট দিয়েছে, সে আবার ডায়মন্ড হারবারে গিয়ে ভোট দিয়েছে।